মালিক, আমাকে এভাবে ফেলে দিলে কেন? আমার কি লাগে না বুঝি? মালিক, আমাকে ন্যাংটা করে ল্যাং পিস বানিয়ে দিলে কেন? মালিকের একটু সব কিছুটাই বেশি, মাংসর সাথে কেউ কি ডিম মেশায়? মালিক, এই মালটাকে একটু কম করে দেবে, এই মালটার জন্য তরকারিটা নষ্ট হয়ে যায়। মালিক, এদেরকে একদম কুচি কুচি বানিয়ে দাও। তোমার পায়ে পড়ছে, আমাকে এভাবে পিসবে না। মালিক, আমাকে চটকে চটকে তো এবার তো আমাকে লাল বানিয়ে দিলে। ঠিক, আমাকে চটকে চটকে তো লাল বানিয়ে দিয়েছো, এবার তো আমাকে তেলে ছাড়ো না। মালিক, তুমি তো দারুণ জিনিস বানিয়েছো। আরে তোমরা কি দেখছো, লাইক সাবস্ক্রাইব করো। আরে ছোট, এতে হাত দিও না, এটা খুব গরম আছে, তোমার হাতে ছেঁকা লাগবে। দেখলিস তো ছোট, তোকে বললাম যে এতে হাত দিস না, এটা খুব গরম, দেখলিস তো ছেঁকা লাগলো। আরে ছোট, তুই এরকম করিস না, তাড়াতাড়ি তোর মাকে ডাক। মালিক, তুমি তাড়াতাড়ি যাও, তোমার ছেলে বিপদে পড়েছে। মালিক, এটা তুমি কি করছো, আমার দড়ি খুলে নিচ্ছ কেন? মালিক, তুমি এটা কি করছো, তোমার ছেলে বিপদে পড়েছে, জলদি করে যাও। মালিক, আমি আবার কি করলাম, আমাকে দড়ি দিয়ে বাঁধছো কেন? মালিক, আগুনটা বন্ধ করো, আমার তো গা জ্বলছে। মালিক, তুমি চিন্তা করো না, তোমার এই বুদ্ধির জন্য সবাই লাইক করে দেবে। মালিক, আজকে আমাদের কি বানাবে? মালিক, তুমি কি এবার আমার পোঁদে খাঁচি ঢোকাবে? মালিক, আমার পোঁদ এত নরম হওয়া সত্ত্বেও আমাকে তুমি মারছো। মালিক, তুমি কি আমাকে এবারে পাঁঠার মতন বলি দিবে? মালিক, তোমার মাথায় এত বুদ্ধি আছে বলে আমি আগে জানতাম না। মালিক, তোমার মাথায় কি গোবর উঠেছে যে আমাদের এত নৌকা গুঁড়া দিচ্ছ? মালিক, আমাকে একদম গুইয়ের মতন বানিয়ে দিলে যে। মালিক, আমার উপরে এটা গুইয়ের মতন কি দিলে?
মালিক, এটা আমায় কি দিলে? সাদার মতন দেখাচ্ছে। তবে তোমরা যাই বলো, মালিক একটা দারুণ রেসিপি বানাচ্ছে, জলদি করে লাইক সাবস্ক্রাইব করো তোমরা। মালিক, আমার দাম অনেক, আমাকে একটুকুও নষ্ট করবে না। কোয়ানে আমাকে ঘরে কেটে দিলে কেন? মালিক, আমি যেমন ফ্যাক্টরিতে যেমন ছিলাম আমাকে তো তেমনি বানিয়ে দিলে। মালিক, তুমি সব কিছুতে একটু বেশি খাও। মালিক, আমাদেরকে গুলিয়ে দিলে কেন? আমাকে কড়াই দিচ্ছ ঠিক আছে, কিন্তু লাল হওয়ার আগে আমাকে তুলে লিও। মালিক, একটু আস্তে চাপ দাও, আমাকে তো লাগছে। আরে মালিক, তুমি দারুণ জিনিস তো বানিয়েছো। তোমরা কি দেখছো? এক জলদি করে লাইক সাবস্ক্রাইব করো, মালিক এবার তো গিলবে।